ভাবি ভালো আছেন?
ওমা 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 ওমা,
হাই রে হাই হাই রে, কুলা গুলি তো তুমি তাও শান্তি করে না খাই জানি।
এই
এই যে খাইজানির জন্য তুমি আর খাই যাইও না, তোমার খাইজানি দেখতে দেখতে আমারই খাইজানি হইতাছে।
এই শালির নেই গাই মনে করে ওষুধ নিয়ে আইছি, মলন টলন বেশি নিয়ে আইছি।
লাজ লজ্জা একদম খায়া লাইছে।
মলম আনবার কইলাম, তুমি মলম আনলা না। মাথা ব্যথার জ্বালায় আমার ভালো লাগে না, মাথা ব্যথার জ্বালায় আমার ভালো লাগে না। আমি মলম আনবার কইলাম, কি হয়েছে?
তোমার না বলে মাথা ব্যথা করতেছে, তাই মাথা টিপা দিতাছি।
আরে না,
যে তো মাথা ব্যথা জ্বালা যন্ত্রণায় গানই সুর করছো, তাই মনে করলাম যে তো মাথাটা টিপা দে, যদি মাথা ব্যথাটা কমে।
আরে না, ওই মাথা না, গান কইতাছি। আরে যে বেড়াটা ঠিক করবা কইলা, যে বেড়াটা বইবে বাড়লাম, কামের উপরেই তো থাকি।
এই তো কামের উপরে থাকন লাগবে। এই তো সংসারী পুরুষ, যারা সংসার করে তাগো চোখের সামনে ব্যাগ কিছুই পড়ে।
হ্যাঁ ক
এখন একটা কথা কই, হঠাৎ করে ফোন দিছে, ফোনটা কাইটা দিয়ে তোমার কাছে আইলাম যে তো রাইত আছে। এখন মনে করো যে আমার ঘরে তো বাজার সদাই নাই, এখন নতুন ইষ্টি আইলে কি বাজার করন লাগে তুমি তো ভালো করেই জানো।
চিন্তা ভাবনা
বাজারে যাইয়া বাজার সদাই কইরা তাড়াতাড়ি নিয়ে আহ, রান্ধন লাগবো, আমি বাটা ঘষা শেষ।
তো অগ কইলি তো হইতো যে দুইটা দিন পরে আহো, আমাকে তো পরিস্থিতি দরকার আছে, একটা মেহমান আইলে তো তার খুদাবাদ দেওয়া যায় না।
তোমারে যে আমি কি দিয়া বুঝামু যে তুমি যে কইতাছো যে দুইটা দিন, একটা নতুন ইষ্টি যদি ফোন দিয়া কয় যে আমরা আইতাছি, তাকে কি মুখের উপরে কন যায় তোমরা এখন আইও না, দুই দিন পরে আইও?
অগ তো বরাদ্দ নাই, অগ বরাদ্দ নাই, অগ যদি বরাদ্দ থাকতো তাহলে তোমার ফোনটা কইতো না যে আমি আইতাছি।
এটা তো আমার মা। আসলে তুমি বেশি কথা কও। আমার বাপ মা যদি আইবাসা তাহলে কই আর মা আমি বেকারে আছি, এখন আইও না, দুই দিন পরে আইও। তোমার বোন জামাই হইছে নতুন, সেই নতুন জামাইয়ের সামনে কি নিজেরা ছোট হন যাব? খাই না খাই হাওলাত করি বরাত করি বাজার সদাই কইরা নিয়ে আহ, তার সামনে জানতে পাশে পথে রাইন্দা তার সামনে দেওয়ান যায়।
ঠিকই কইছাও,
নতুন জামাইয়ের যা পায় না আদর ডাহিরা জানতে করা হারি। তোমার কারণে তো কোনো ইষ্টি আমি আদর করে মানে শান্তি পাই না।
শান্তিটা পাবা কিবা করে? যদি পকেটে পয়সা থাকে তাহলে ইষ্টি বেচবান, শান্তি হলে আদর করা যায়। যদি পকেটে পয়সাই না থাকে তাহলে ইষ্টি কি আর আদর কি?
আমি একটা কথা কই এখন, আপনি তো বাজার থেকে আয়া আমারে দিয়া চুপ কইরা বইয়া বইয়া বিড়ি টানবেন, গান গাবেন।
কও। হ্যাঁ
আমার তো তার সময় নাই, আমার খুন্তি লড়াইয়া 10 পথ রান্ধন লাগবো।
হ্যাঁ
এই কারণে আগে বাগে যাবার কইছি যাই না, আমি ঘর বাড়ি গুছাইয়া ঘরটর মুইসা থালা বাড়ি মাটি ধইয়া থইয়া তারপরে কটা চাইল ভিজামু, চাইল ভিজাইয়া থইয়া আদা রসুন বাইটা রেডি হইতাছে, তুমি আইলে পরে খালি চুলাই বহাম।
হুম ইস, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি। তোমার যা যা লাগে আমি সব আইনা দিমু, নিজের হাতে সুন্দর করে পিড়া মিডা যা লাগে সব তুমি তৈরি করবা। আমার বোন আর বোনের জামাই জানি খাইয়া খুশি হয়।
এই তো বুঝছো, এতক্ষণে লাইনে আইসার, এতক্ষণ যে বগর বগর করছে এটা আবার তোমার কানে ঢুকে নাই। যাও তাড়াতাড়ি যাও। এই যে শোনো, বেশি কিন্তু দেরি করো না।
হ্যাঁ না না,
তুমি তো দোকানে গেলে যারে পাও তার সাথে বইয়া কথা কও, এইটা করো ওইটা করো অমুক করো তুমি করো। আর যদি টিভিতে কোনো বাংলা সিনেমা তুই মানে ছাড়ে, ওইখান থেকে আর তুমি বাইতে বাঁচা না, তোমার তাই না মানছা না।
হাই রে হাই, এই যে কিছু কিছু সময় কোন ইচ্ছা কথা কও আমার হেবার রাগুড়ে ডাকবো না, ইষ্টির বাস পাইছে আর একবার ফুরফুর করে ডাকতাছে।
দেখছো দেখছো এই যে কুটুম পক্ষী ডাকতাছে, ইষ্টিয়া দেখা, দেখছো কেমনে করে ডাকতাছে? এই তো যাও তুমি যাও তাড়াতাড়ি আয়া পড়ে কইল।
আচ্ছা ঠিক আছে,
সয়াবিন তেলটা একটু বাড়াই আইনো, পিঠা সিটা বানামু তো।
হ্যাঁ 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 হ্যাঁ, 1 কেজি পাশে খালি তো।
যাও হ্যাঁ যাও যাও, দেখা হই না যাইও, সঠিকভাবে বাজার নিয়ে তাড়াতাড়ি আয়ো, কইল রান্ধন লাগবো।
হ্যাঁ আচ্ছা গেলাম।
আবার ওরা আয়া যদি বইয়া থাকে সামনে যদি কিছু না দিবার পারি তাহলে তো আমার নাক মুখ কাটা যাবো, বুঝো না কে?
আচ্ছা ঠিক আছে।
মাইনসে কব যে ওই তো নতুন ইষ্টি বাড়ি আইছি, আমার সামনে এখন তুমি কিছুই দিয়া হলো না। টেঙ্গার চিনি আইনা নতুন জামাইরে শরবত দিমু।
আহা, এই যে তোমার মলম কাটা নিতে কিন্তু ভুলো না, পরে জায়গায় জায়গায় তুমি
নইছি মলম টলম তো বেশি নইছি, নইলি কিন্তু খাই জানি তো কমতাছে না।
খাইজানি কম বকে বা। রাইতের বেলা তো সেগায়ে দেও ঘুম, সেগায়ে ঘুমানোর আগে ডেটল দিয়া বালা করে ধোয়া লাগবো কসলায়া।
আরে ড্যাডো তো কাজ কসলে দুলি গেও তা তো চুলকানি কমে না, কি দিলে কমবো?
শোনো,
হ্যাঁ
যাইতেছি আমগো বাইতে, খবরদার রাস্তাঘাটে এমন এমন করে না, অনেক মানুষের লাগে দেখা সাক্ষাৎ হইতে পারে, চাচিরা জেডিরা ফুপুরা।
হ্যাঁ নই আমি তোর একটা কথা কই, হ্যাঁ এই যে আমি যে খাই যাইতাছি, আমি খাই যাইতা হইলে তার আলাদা, তুই শালি খাইতাছিস কিসের নিগা?
কও ওই যে তেসার লগে তেসি আর শুটকির লগে বাইগন, তোমার লগে তোমার দেখা দেখি না আমার না খাই যাইলে চলে না, বুঝ
হ্যাঁ তাই তোরও খাইতে রাখবো, খাচ্ছ নি জানি কোন খান
ওইসে না। আমি তো তোমার দেখা দেখি চুলকালাম, তাই বলে সব জায়গায় চুলকামু?
দেখা দেহি চুল কেমন গেছে, দাও দাও দেহি মলম দুই তিনটা নইছি।
মলম কয়টা নিছো? দুই তিনটা নিছো কে?
কয়দিন থাকবা?
মলম তোমার 7টা মলম দিছে, 7টা ধইরাই নিতা।
কয়দিন থাকবা?
বাপের বাড়িতে যামু কয়দিন না কয়দিন থাহি।
7 দিন থাকবা?
হ্যাঁ নাও ব্যাগ নিয়ে যাও, ব্যাগে পরে নিয়ে হো।
এই আর নিয়ে আহি তুই
তোমার নিয়ে আর পারলাম না আমি, যে কি লেগেছে তোমার কাছে বিয়া বললাম, কি দেখেছে বিয়া বললাম না কি দাও ব্যাগে দাও।
নইছি। এই যে ধরো
আহো
7 দিন কেন নিয়ে গেলাম, এখন আর কোনো টেনশন নেই, যদি 7 দিনে থাকো।
না অগরে এই কথা জানান যাব না।
হ্যাঁ জানান তো যাবো না, হ্যাঁ গো জালিবার মাংস না থাকবো আমি এখন আটপি নাই আড়ই।
হ্যাঁ আসো আসো তাড়াতাড়ি আসো, দরজা মজা খোলাই থাকবে না, আমার বাড়িতে আসে দেখবো না। হ্যাঁ
হ্যাঁ বলান জোলান আছে দেখবো নি দেখবেন সে।
আরে হয় তুমি যে এত কথা জানো।
হ্যাঁ ভাই, আমি তোমার বাড়িতে স্যার।
কে ভাই?
ভাই 500 টাকা খুব দরকার আমার ভাই।
আরে টিয়া বাবা কোনে রাসাল হসে বাড়ি নিয়ে গেতেছে।
তুমি আর এখানে রোগ ভালো নাই।
না রে ভাই
হ্যাঁ
হারো
না,
ভাবি কি ওষুধ খাওয়ান?
হ্যাঁ ভাই, কি ওষুধ খাওয়ায় ভাই, দুঃখের কথা আর কয় না। ওষুধ খাওয়াইতে খাওয়াইতে যত কোম্পানির ওষুধ ছিল সবগুলি খাওয়ান শেষ।
হ্যাঁ
এখন মনে করেন যে ভাই
ও আপনি রয়ে আছে গা।
তোর মনে খাইলে করে তোর কইছি না। হ্যাঁ
খাইয়া লাগবো। তুমি তো তোমার দুঃখ বোঝো, আমারটা বোঝো না।
না ভাই 500 টাকা দাও ভাই।
কি ভাই? আরে টিয়া ডুয়া করে না যেটি আসাল ওষুধ পাতি কিনে সাথে দিছি।
মতিন ভাই যাইতাছি বাহির বাইতে।
ভাই একটা কথা কই তোমারে, তুমি তো হসু ভাই যে এভাবে কথা এই কথা,
হ্যাঁ ক ভাই খাই যাইতেছে ভাই, খাই যাই তো জানে।
ইজ্জত কি থাকবো তোমার ভাই?
আর ভাই ইজ্জত মিজ্জত দিয়ে কি হবো, জাহান না করলে ইজ্জতের কোনো দাম আছে? হ্যাঁ জাহান নাম আছে।
500 টাকা দাও ভাই, কিস্তি টেক্সি ভাই, আগামীকাল তোমার দিয়া দেবেন ভাই।
আর কিস্তি আমার যে রিয়াসাল করলাম না, তোমার মলন কিনে নিয়েছি
ভাই এটা চিকিৎসা করা না ভালো দেখে
এই যে ভাই শুনেন, আরে মতিন ভাই শুনেন যে
ভাই, চিকিৎসা করছি।
কোন ভাবি?
আমরা যাইতাছি বাপের বাড়িতে, টাকা পয়সা এই মুহূর্তে আমাগো দরকার।
হ্যাঁ হ্যাঁ
এখন যাইতাছি, আপনি 2-4 দিন পরে এটা নেন।
ভাবি বাড়িতে হারাই দেবো করে ভাবি হাই রে হা, এটা একজন পুরুষ লোক রয়ে গেছে বুঝছেন কি ভাবি?
তুই আছিস না, তুই আদির জানি কি লাগে।
হ্যাঁ আপনার জেনে না হেনে হাত ঢুকাই দিবেন না।
আপনি তো আমগো ভাই কাছের মানুষ, আমরা দেখলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ শোনা ভাই, এই শৈল্য হুসু ভাই যায় না ভাই।
আরে ভাই যে জন্য ব্যাটারি সিট এনে দিছি, এই সিট আরো খাবলা খাবলা আর উইডা গেছে গা।
ভাই বেড়াই সিট কিনে দিলে এই খাইতে নিকা একবার সর্বনাশ করছে ভাই গো।
কি করবো ভাই, কম তো দিলাম না ওষুধ পাতি, এখন কি করবো আমি তো দিশা পাইতেছি না।
এই বেড়াই সিট দেওয়ার পরও হারে নাই, তারপরে মনে করো যে তোমার এই চুলকানি এরকম আছেই ভাই না।
ও না রে ভাই, ভাই যেসব চুলকানি ওটা জ্ঞান থাকে না ভাই গো। তুমি তো কি কইতাছ, আমার বই কি কইতাছে, আমার জানে কুলায় না ভাই গো, ন কুলান।
একটা বাচ্চা কাচ্চা তো নিলা নাই পর্যন্ত হারা তিল খাই যাবি ভাই, ভাবি বলে জানে
উফ আরে ভাই খাই যেই তো খাই যায়।
ভাই
রোমান্টিক না।
আর রোমান্টিকের খেতা পড়ি, রোমান্টিক কি হবো, জান বাসে না রোমান্টিক দিয়ে কাম বাজছে।
মতিন ভাই, আমি হের কাছে বিয়া বইয়া কি একটা যন্ত্রণায় যাচ্ছি বিশ্বাস করেন ভাই। জামাইটারে জড়ায় ধরে ঘুমায় শান্তি নাই, খাইতে বয়া শান্তি নাই। আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে লতি, বাইগন, চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর মাংস, কিন্তু ভাই একটাও খাইতে পারে না এই যে
হ্যাঁ
এই শালির লেগাই
খাইজানির জন্য।
ওরে বাবা গো,
মনে কর যে এই শালি এই সমস্ত তরকারি খাবার নিয়ে গেছে, আর নাই রাইতে ওষুধ ছাড়তাতে না।
যাই করিমে বেঁচে যাই ভাই, ভাই যাই আমি করিমে বেঁচে যাই, বন্ধু 500 টাকা নিয়ে কিস্তি চালাই গা ভাই।
আচ্ছা ভাই যাও, আমার কাছে
যাও তুমি দেওয়া ভাই।
এই যে হুনা, তুমি আর খাই যাইও না, তোমার খাইজানি দেখতে দেখতে আমারই খাইজানি হইতাছে।
থাকলে তো ভাই দিতামই, বুঝো নাই কি কও
হুনা, সারাটা রাস্তা একদম এ যাইবা সাইপা ধইরা যাইবা, মানসে যেন মনে করে তোমার টুনটুনি ফাইটা গেছে, টুনটুনি সাবদা ধরে রাখছো।
তুই চাপটা দূর থাকে যা
ও তোমার দেখাই আহই।
বেদব জানি কনকার মাইসে দেয় না, তুই যেন চাপা ধরো এত কের খাই যাইলি কুলা।
আরে দেরি হয়ে গেল, এতখানি রাস্তা হাইটে হাইটে আইতে আর জানে কুলাইতেছে না। ভাবি
কি আছেন ভাবি? ভালোই আছেন তাহলে?
হ্যাঁ ভালো আছি। কিরে শিখা ভালো আছস?
হ্যাঁ ভাবি, অনেকদিন পরে দেখলাম। ভাই কেমন আছে?
ভালো নাই রে বোন, তোর ভাইয়ের অসুখ।
অসুখ।
ভাই ভালো নাই তাহলে?
না ভাই।
আমরাও বেশি ভালো না ভাবি, মনে করেন খাই যেতি খাই যেতি জীবন শেষ করে।
ভাবি কই যাইতাছেন?
হ্যাঁ দোকানে যাইতাছি, ওষুধের দোকানে ওষুধ আনবার যাইতাছি রে বোন।
ওষুধের দোকানে যাইতাছেন?
এ যে ভাই কয়দিনের জন্য আইলা?
এই সত্যি সপ্তাহ থাকা হয়নি নাকি?
তো একটু না চুলকায়া কথা কও।
আরে চুলকানি ছাড়াই তো কথা করি না, সমস্যাই।
এই সোজা হইয়া কথা কও, ভাবি রাখে না, সব বুঝা গেল সমস্যা।
ও
কি কইতাছস?
না ভাবি কইতেছিলাম যে কখন আইবেন?
আমি একটু দেরি হইব।
ও দেরি হবো?
তোরও কি একই সমস্যা নাকি? কি শুরু করলি তোরা দুজন মিল্লা?
না ভাবি, আমার জামাই মাঝে মাঝে চুলকাইতে হতে দেখলে আমার চুলকাইতে।
তোরা যে এলাকার মধ্যে ঢুকলে আমার তো মনে হয় তোকে যে অবস্থা, এলাকার মানুষের এই রোগ হয়ে যাইব।
কি বার কন্যা খাইগা দেখে খাইতা নি, ওটা আর ভালো লাগে না তো।
হাই রে দেখি কি করে, কি সমস্যা?
আরে
না ভাবি কোনো সমস্যা নাই। ভাবি আপনার পোলাটা কেমন আছে?
হ্যাঁ পোলা ভালো আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে বিকাল আমাকে বাইতে যাইয়েন।
বিকালে অহনি দেখে আমারও শরীর খাইজান শুরু করতেছে।
জি
কি সমস্যা তোমাকে? এলাকায় এলাকায় তো না উনি ভালো ছিল,
না ভাবি কই জানি যাইতেছেন, যান। আমি আমি
উফ, রে খাইজান শুরু করছে রে।
এটা আমার পাও।
কি অবস্থা?
ও তোমারটা খাই যেতেছি।
এই যে জামাই, এই যে জামাই, ওষুধ পানি কিছু খাও না?
আমারটা থেকে রাতও বিবি লেগেছে গা। ও কই না পা ওষুধ মষুধ নিয়ে আইছি, মলন টলন বেশি নিয়ে আইছি।
লাজ লজ্জা একদম খায়া লাইছে মনে হয়।
ভাবি বিকালে দেখা করেন, এখন যান, আমরা একটু বাইতে যাই তাড়াতাড়ি করে।
তো লিডু কাপি গেলে যাইেন, দেখা কই যাইেন।
এই যে শোনো, তোমার লগে দুটা কথা কই।
হ্যাঁ কোন?
তুমি যে এই যে খাই যায়নি শুরু করছো, কাজ কাম কিছু করো না?
হ্যাঁ কাজ কাম তো করি, সময় পাইলে করি, কিন্তু না পাইলে না করি। খাই জানি যে ওইখান খাই জানি সারে কি দে সাতটা মলন করে নগে করে নিয়ে আইছি।
তোর জামাই যে তো খাই যান খাই যায়, রাতের বেলা কি করস?
রাইতের বেলা কোশ না ভাবি, তোরা খালি আমার বিয়াই দিয়া দিছস, আর কোনো কাম হইলো না জীবনে।
কি কিছু হয় না?
আরে খাই যান খাই যায়, ওর লগে আমি শান্তি মতো শুইয়া শান্তি পাই না, কোনো ভালো মন্দ রাইন্দা যে খাবে।
শান্তির বগলে যখনই তখনই তো খাই যান শুরু করে, বুঝো নাই?
যা, তোর ভাবি মনে হয় রান্না বাড়া করতেছে। আর একটা কথা শোনো, এলাকায় এই অসুখ ছড়াই থয়ে যায় না, চিকিৎসা করে ভালো মতন।
হ্যাঁ
ভাবি চিকিৎসা তো অনেক করতাছি, কাম হয় না।
কি?
আর আমার জামাইয়ের রোগ যে কোন জায়গা তাইলো, আমার মনে হয় কি জানো, আমার জামাই বিয়ার পর পর কয়দিন গেল না ওই যে গাবতলি, হেন যায় তো মেসে আসিল।
হ্যাঁ মেসে আছিল
হ্যাঁ ওই মেসেতে মনে খাও জানে চুলকানি নিয়ে আইছে। ভাবি জানো না আমার এদিক দিয়ে চুলকায় চুলকায় যা চর পালাই দিছে।
আচ্ছা তোরটা তো কাপড় চোপড় খুলে দেখতে পারবো না। দেখি গো জামাই কেমন তোমার,
নিয়ে যাবা নাকি? আরে তোর ভাবি আপনি কনে আদে বানিয়ে যান, খাই যাই না ঠেলা করতেছে না।
দেখলে না বুঝবো যে এটা খাই জানি না অ্যালার্জি না চুলকাইনি।
এটা দাউদ দাউদ।
আর দাউদ, দাউদের কষ যদি একটু গায়ে লাগে ওই জায়গায় হয়ে যাইবো। যাও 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 তোমরা যাও।
আরে দাও না, এনে হুং না খাইস বুঝেন না রে।
এই আমগো বাড়িতে যাস না কিন্তু, তোকে লগে দেয়া হয়েছে, তোরা ভালো থাকিস, দোয়া করি। যা,
আপন মানুষ এইভাবে পর পর করে দেন না।
আপনারা যাবার কইলে যাবো না, যাই নাম নে আসছে দেখিব।
এই যে তোমার 100 বার করে কইলাম না চুলকায় না।
এলাকায় কিন্তু বেশি দিন থাকিস না।
কিরম যে মেজাজটা খারাপ হইতেছে, আমি খাই যাবে না, আমার আবার ঘুরে ফেলে দেবেন ছিল পরে।
আমি যদি একটু একটু চুলকাইতাম ওইটা ভাবি মাইনা নিত, আমি ছোটবেলাতে এমনিতে লাফাই আর চুলকাই, কিন্তু তোমার যেটা জনমকার রোগ, এই রোগ দেখে যে ভাবি দেখছে, ভাবি কেমন মানুষ জানো, এলাকার সবার কাছে কয়ে দিব। স্যার সোজা হাইটা যাও।
আমি গাইমে গেছি গে জানো, অস্থির হয়ে গেছি খাইতে দেখি।
তোমারে কি কমু, তোমারে আমি কি কমু? আহো
প্রথম একটা ফ্যান নেবেন 60 টাকা দিয়ে রে ভাই, 60 টাকা দিয়ে নিয়ে দেখেন পয়সা রোগ, দাউদ, খাইজানি, চুলকানি, গনেরিয়া, অ্যালার্জি, যত প্রকারের চুলকানি আছে আমার সাথে যোগাযোগ করুন, একবারে লাগাই দেব, সাথে সাথে কমপ্লিট।
ভাই চুলকানির ওষুধ পেয়েছিলাম না?
জি ভাই।
কি এটা কি মলন নাকি স্প্রে?
স্প্রে, হ্যাঁ, এখানে পুরান চুলকানি থাকলেও সুস্থ।
স্প্রে, চুলকানির স্প্রে। ভাই আমার হুক না খাই দিয়েছে ভাই গো, খাই যাইতে খাইতে যে জীবন শেষ। আর আমার নগে যে নগেটা থাকে।
এটা ছোঁয়া ছোঁয়ার রোগ ভাই, একটু দূরে থাকেন।
আরে ভাই শুয়া শুই রোগ আপনি ডাক্তার না।
আরে ভাই, আপনি তো আমার ওষুধের মধ্যে একটু ফাঁকে দেয় কথা কন।
আরে শুনেন আমার মনে হয় বেশি। আরে শোনেন, আমার অত্যাধিক খাই যাইছে, হুক না খাই যাইছে না, কোনো আত্মীয় স্বজন বাড়ি যায় শান্তি নাই, কোনো বন্ধু বান্ধবের বলে যায় শান্তি নাই, রাইতে বিছনায় হুইয়া শান্তি নাই, খাবার বইয়া শান্তি নাই, কোনারে যায় শান্তি নাই।
বহ
কতদিনকে বয়স ভাই?
এটা এই 2 মাস ধরে।
হ্যাঁ, 2 মাস ধরে।
হ্যাঁ
আপনি কেন ব্যবহার করা পেন পড়ছিলেন?
আরে ভাই একজনের তা পিনছিলাম, হ্যান দিকে তো এরকম হয়েছে।
পুষ্টি মারা গেছে। ওরে ভাই, পুরান রোগ আর একজনের রোগ শরীরে ঢুকাইছে। এমন খাই জানি, এই খাই জানি এই জায়গায় খাই যাব, তারপরে এই জায়গায় খাই যাব, কিছুক্ষণ পর তলে খাই যাব, কেতলায় খাই যাব, চান্দিতে খাই যাব, জিবলার গুড়াই খাই যাব।
ভাই গো, আমার প্রতিটা অঙ্গ বঙ্গ প্রতিটা জায়গায় খাই যায়।
ভাই আমার জামাই না হয় কারো প্যান্ট পিনছে দেখা খাই যাইতাছে, আমি তো কোনোদিন হেয়ার প্যান্ট পিনতে নাই ভাই, আমারও জায়গায় জায়গায় না খাও যাইয়া দাও ফেলাই দিছে।
হ্যাঁ, আহা, এটা কি বউ?
জি
ভাবি আপনারা একটা কথা কই, আমরা ওষুধ পাতি পয়সা খাই, আপনারা যদি কই কবেন যে বেড়ায় লেকচার দিল, রাত্রে যখন দুইজনে একসাথে ঘুমান, একই খাটের মধ্যে শোন, একজনের পা একজনের উপরে যায়, জোরাজোরি মাখামাখি করে শোন, কাম সাধনে যখন চলে যান, তারপরে ডলাডলি লাইগা জায়গায় জায়গায় এইটার কষ্ট ওইটাই যায়, ওইটার কষ্ট এইটাই যায়। এই কারণে আপনার শরীরে চুলকানি
খাই যায় না ঠেলাই মনে হয় আমরা রোমান্টিকে যাই না, আপনারা কাম সাধন কাম সাধন রয়েছেন।
লাগবে নাকি ভাই?
বাবা গো
নগদ এখানে দিয়া যাইতে পারেন।
ভাই
ভাই আসলে কুলাইতেছে না ভাই।
ওষুধটা যদি এক নাম্বার খাটি হয় আমার জামাইরে এখনই একটু লাগাই দেন যেন বাড়িতে যাইতে যাইতে সাইরা যায়।
আমার শ্বশুর ব্যস্ত, শাশুড়ি ব্যস্ত, বড় ভাইরা ব্যস্ত, সুমন্দি ব্যস্ত, আমার একটা গুড়া শালি আসতো, হেও ব্যস্ত, এখন বর্তমানে আমি বেশি
হ্যাঁ হ্যাঁ হুম, তার মানে আপনার হসুর বাড়ির গোষ্ঠী বেঁচে বেছে, এখন আপনার মেয়ের জামাই আপনার কাছে দোকান নিয়েছে।
একই লাইন। হ্যাঁ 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 হ্যাঁ, লাগবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বাদ দিছে।
দিয়ে দেন ভাই, একটু ডলারটা দিয়ে দেন,
প্রথমে ট্রাই শরীফ নেন ভাই, এটা কিন্তু দেওয়ার সাথে সাথে একেবারে যেরকম ঘুরা মরিচ শরীরে লাগায় ওইরকম চুল একেবারে ধইরা যাবো, যদি কুলাইতে পারেন তাহলে ঠিক আছে, দিমু নাহলে দিমু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি ঠান্ডা হবো না জুয়ে ঠান্ডা হবো?
একবারে কোল আইসক্রিমের মতো।
আচ্ছা আমার হাতে দেন, আমার হাতে দেন।
দিয়ে দেন ভাই।
আপনি কোন জায়গাটা এটা কোন?
আরে ভাই আপনি বলে দাও না।
এই যে ভাই, এই জায়গায়, এই যে এই জায়গায়।
আরে
আপনি কোন জায়গায় ভাবে এদিকে দেন দেন দেন, একটু দেন, ধরেন ধন আপনি দেন দেন দেন, এদের ডলে থোড়া থারিতে দিয়ে হালাইন, নগদ প্রমাণ, নগদ প্রমাণ, দেন দেন।
না থাক, আমার দল না ভাই, আরেক আমার জামাইটা আগে দেখেন।
ও বাবা
কিসে? আরে ভাই কইলাম তো যে জ্বলবো, কারেন্টের মতো জ্বলবো রে ভাই।
আরে বাবা রে,
ধৈর্য ধরে থাকেন, ধৈর্য।
ওরে বাবা রে, বাতাস শিখি।
বাতাস দেন ভাই, ভাই বাতাস দেন।
ওরে বাবা, ও বাবা গো, ও
ধরছে, বেশি ধরছে না, আমরা পুইরা যাবো ভাই।
আরে ভাই জলদি খাও, পাগারে নামি।
ও ভাই তুমি তো শিখি।
ভাই ভাই আবার করুন কে, এই যে যে মলমটা দিছেন ওই চামড়াটা পইরা যাবো গা, পুইরা তারপর নতুন চামড়ার মধ্যে আর খাই যান থাকবো
ও বাবা,
কি
না।
ও হালার বাবা তুই কি দিছে?
ভাই আমি এখন যা বাগানে নামতাছি, যদি খালি ঠান্ডা হয় আর আল্লাহ বাঁচা রাখে আপনার গলায় চাইপা দিমু।
কামলা বইরা পয়সা দেবো না। ওরে বাবা,
আর নিয়ে যান
ও বাবা,
না ভাই।
ভাবি, দিমু কি? ও বেচারা এরা পুরান রোগ তো, মানে ধরছে বেশি, ঠিক আছে? আরে ভাই পুরান রোগ, পুরান রোগ। যাই এনে লোকজন কম, ওই বাজারে বম।
তাড়াহুড়া ছাড়া কোনো কামই নাই, যেন সেখানে যাইতে।
আরে নিশি, কেমন আছো?
শিখা নাকি ভালো আছি, তুই ভালো আছিস? আই রে দুলাভাই,
আরে হালি জান, তুমি কি বাসা চলা রাখছো না?
কেমন আছেন? নিশি একটু ফাঁকে থাক, ফাঁকে থাক, ফাঁকে থাক, ফাঁকে থাক।
ভালো আছেন না? হ্যাঁ, থাকে থাক মুখে। আগে কতটা কেমন আছস?
ভালো আছি।
আরে বুইনে ভালো আছি।
হায় রে দুলাভাই রে, মেলা দিন পরে দেখছি রে,
আরে মেলা দিন পরে দেখবো না, আইলামই তো মেলা দিন পরে।
মেলা দিন পরে না দুলাভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে সপ্তাহানি থাকবো, সপ্তাহানি থাকবো।
আচ্ছা দুলাভাই, কয়দিন থাকবেন? হ্যাঁ দুলাভাই,
হ্যাঁ
অবাক করেন কে?
তো চুলকানির নিগে করতেছি,
কিরে নিশি, কিরে নিশি, তুই অবাক করতাছিস কে?
এতক্ষণ বুঝলাম না যে হঠাৎ করে চুলকাইতেছে।
হঠাৎ করে চুলকাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ আঙ্গনে কেমন খোলাখুলি করে নেই বান।
তা শিখা কয়দিন থাকবি?
চুপ করে থাকো, তাড়াতাড়ি রাস্তা মাফন লাগবে, বেশি পেশাল করা যাবে না।
আচ্ছা কিসের দিকে খেতে তুমি তো স্যাঙ্গা স্যাঙ্গার বলে
ওই দুলাভাই শুনেন, বুঝলাম না আপনি তো আতি হরাইতেছেন না।
কি? আরে আমার গুলো হুগনা খাইতেছে,
তুই এত হাত হরাইতাছিস না।
হ্যাঁ,
হুগনা খাইতেছে, আমার খাইজের ব্যারাম আছে, আমি খাইজের মলনও নিয়েছি না করে।
খাইজের বেড়াম না? কোন জায়গায় গাবলা আছে দুলাভাই?
এই রে খাইজার শুরু করে যখন জানো হালি জানার গুলা না।
ওরে মা রে মা, ঘটনা আজকে দুলাভাই, এতক্ষণ আমি ভালোই আছিলাম, আমার চুলকায় নাই, কিন্তু আপনাকে লাগে কোলাকুলি পড়ার থেকে আমার চুলকাইতেছে। আপনাকে গায়ে খুন আছে নাকি?
আরে আরে কি মান শালি না
আমি চুলকাই দেই তোরে নিশি, আমি চুলকাই দেই।
হ্যাঁ, না না না, খবরদার খবরদার, গাবলা আছে গাবলা আছে। আল্লাহ গো, তার মানে ঘটনা ঘটছে, ঘটনা শিওর ওইটাই হইছে। মানুষের কাছে শুনছি, আমি তো তালে তালে দইরে হেলাইছি।
খাস ফসারি মনে হয় খুব না খাস দাউদ পাপড়ি বিখাউস চর্মরোগের নাইলে ছোঁয়া সই বেড়ান। একজনের কাপড় চোরে একজনের ব্যবহার করলে পারে, আবার হ্যাঁ কোলাগলি করলে পারে, হ্যাঁ রোগ বুঝো নাই।
তার মানে ওইটা আমার হইছে, কাম হইছে গো, কাম।
তোমার অত্যাধিক খেয়ে যেতেছে, বহ বহ, তোমার খাইয়ে যেতেছে।
না না না, ধরেন না, কাম হইছে, কাম হইছে গো,
হ্যাঁ দমগা দমগা আজাই হালি গেলাম গা।
নিশি
এলাকায় ভাইরাস ঢুকছে।
ওই
এটা আমি খবরদার, আমার ছবি না।
বিকাল আমগো বাড়িতে যাইস।
কে?
আর শুনেন এমভিএন, আচ্ছা আপনার যে চুলকানি আগে করলেন না কি লেগে?
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ আগে কমু তুমি হালি আমার দেওয়া হয়েছে, তুমি দেখে কোলাগলি করা শুরু করলা, এখন তো না করাই না, যদি না করে তুমি রাগ করবা, রাগ করবা।
হ্যাঁ, তাই বললে এত বড় সর্বনাশ আপনি কেন করলেন?
হন বেড়া মানুষ দেখলে তো যাতা দেওয়ান লাগে না, তুই আমার যাতা দিছস দিছস, আবার তোর বাইরে দিলি কে?
হায় রে চুলকানি রে, আমি আমার বয়ফ্রেন্ডের লগে দেখা করতে কেমনে যাবো?
বলবেন দেখা করবে না যাবানি চাও
ঘটনা তো ঘটাই নিছে, জায়গায় জায়গায় চুলকায়।
বটতলা আছে না, ওই বটতলা একটা লোকে ওষুধ বেচতাছে, আমরা নিয়ে আইছি, তুইও নিয়ে গা যা।
বটতলা কেরা?
বটতলা।
বরতলা এটা
বটতলা ওষুধ বেচতেছে না রে?
হ্যাঁ
খাইজারি বাসে, খাইজারি এসপি বাসে।
হ্যাঁ, এখানে চুলকাই দে। ওরে মা, ওরে মা,
হইছে কি?
হইছে।
যাই
এই যে এখন একটু ওরে ওরে গো, না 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 না, ধরেন না ধরেন না ধরেন না, আমারটা আমি চুলকাইতে পারবো। আল্লাহ গো, কি সর্বনাশ ডাইকে নিয়ে এলাম।
যাও তাইলে যাও হালি আছে।
হালার হালা তোকে গাছে চুলকানি, এটা তো একবারের লেগে আমারে কম নাই। এখন তো জায়গায় জায়গায় চুলকাইতেছে রে। বটতলা ওষুধ আছে না, বটতলায় যাওয়া লাগবে।
ভাই, হ্যাঁ ভাই, তুমি ভালো আছো না?
কেরা ভালো আছা? হ্যাঁ খুব ভালো আছি।
হালা ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তা দুলা ভাই আপনি অবাক করতেছেন কে?
আরে আমার ওটি অসুখ আছে, খালি খাই যায় খালি খাই যায় খাই যায় না, ঠেলার ভাল লাগে না রে ভাই।
ও কি অসুখ? পাপড়ি। হায় আল্লাহ,
ভাই কোনে যাইতাছো?
কি
এই গেছে ছিল বাজারে চা খাইবার জন্য করে।
এই কোলা কতদিন ধরে দেখা হয় না গো, ভালো করে বসে।
এই bye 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 bye, তোর লুঙ্গি না করে শোনা নাকি যেবা করতেছে এই ভাই বা করে খালি মানুষে খাই যালি, তুই আইডাই যাবি না খাই যাবি ভাই করছি তুই
আমি বই না জামাই আমার নাকি তুমি তুই মুই কও কিছু গেল বেদব জানি কোন গার। হ্যাঁ
আন্তরিক ভালোবাসা জানো গে হান্নকে তুমি আমি কয় বুঝো না।
তোর আন্তরিক ভালোবাসার খেতা বুড়ি আমি এলাম হাত বুই না জামাই আমার নাকি আপনি যাবেন ঘরে তাতে হুমুন দিয়ে কথা কয় হালার নাগাল, হালাই তো হালার নাগাল কথা কয়
ভাই রাগ হয় না, শালা হয় না, শালা লাগে রাগ করে মানুষে।
ওই আফা আরে না পয়সা বাগের সুবা আমি সেই খাওস পয়সা থাকতো
না, হালাই কথা কয় হুমুন দিন লাগা।
এই যে ভাই, বিকালবেলা তুমি নিয়ে পাগারে সুবাইয়া এখন আপাতত ছেড়ে দাও।
ভাই পরে সুবাইবার নইলে গেল আমার আরো খাওস পয়সা গাইছে একটু শোয়া লাগছে তাই আমার যেবা ঠিক চাইছে।
তুমি কোন বেলা গেছো?
যা ভাই যা, কই যাবি যা।
এই চাষ চলে যাবো ভাই।
আচ্ছা যাও।
হাই রে কিবা মানুষ বাচ্চা নইলো খেতা কবরের মধ্যে থাকলে তো খাই জানি ধরে যাবো গা।
ভাই, ভাবি, ভাই
ভাবি ভাই আরে
আরে বৃষ্টিটা সাথে নিয়ে এলি, ভিজে ভিজে।
আরে স্টিমার এলে বৃষ্টি না করে নিয়ে এখন নাকি।
কেমন আছো?
খুব ভালো আছি, তুই কেমন আছিস?
ভাই কি আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভালো আছি ভালো আছি।
ভালো আছেন ভাবি? ভালো আছেন?
ওমা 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 ওমা,
হাই রে হাই হাই রে কোলা করলে তো তুমি তাও শান্তি করে না খাই জানি ঠেলা বুঝছেন কি?
এই এই ছোট বোনের জামাই, অবাক করো কে তুমি? আমি বুঝতেছি না।
আরে ভাই খাই
এই যে আমার লগে জানি কিবা জানি কুলাকুলি করলে এখন আমারও খাই যাইতাছে।
নিচে যাও, নিচে যাও।
হ্যাঁ রে খাই যাইতে খাইতে দেবো না ঘুরা ঘুরে হারালাম আফা।
ওই তো কি হইছে তোর বিয়ে দেওয়ার পরে কি হইছে?
হ্যাঁ ভাই কও।
তোর জামাই বকর কা তুইও বকরস কে বসস কে?
আরে ভাই এই যে এক সপ্তাহ ধরে খাই ফসাই রয়েছে রে, মনে করেন দুইজনে খাই যেতে খাইতে দেবো শেষ।
এই খাইস,
হেসা ভাষা ভেড়ারে রিসিট দিলাম ভাবি জানেন, জায়গা জায়গা বগলা উঠে গেছে গা।
হ্যাঁ
এই খাইস পচা নিয়ে তোরা আমাকে বাইতে আইছিস কে?
ভাবি তোমার অনেকদিন ধরে দেখতে মন চাইতেছে, বাইরেও দেখি না, বিয়ার পরে এই যে গেলাম আর তো আইলাম না।
ধরিস না, ধরিস না,
ভাই
হ্যাঁ না না ফাঁকে গনে কও, ফাঁকে গনে কও, ফাঁকে।
মনে করেন যে আসলে খাইজের ওষুধ নিয়ে এসে আপনারা কোনো টেনশন করেন না, যে ওষুধ নিয়ে এসে আপনার ঘরেও না
হ্যাঁ
যেভাবে তুমি খাই যেতে চাও এটা আমার বাড়ি সহ তো খাই যেতে বেড়ান হয়ে যাবো গা।
ব্যাটারি রে
আমারে হুদ্দা খাই যাইতাছে, এত খাই যাইতাছে,
ভাই ওই কি করার কিছু নাই, নাঙ্গ তো জাহান বাঁচানো ওষুধ নিয়েছি।
আমারও তো এই শরীর খাই যেতেছে ঘটনা কি?
ভাই বাঁচতে না পাইরা দিছিলাম এসিড ডাইলা, এসিড দেওয়ার পরে মনে করো জায়গা জায়গা চামড়া থুপ পায়ে হুড্ডা ধরে রয়েছে, মনে হয় কি ঠাডা পড়ে জইলা গেছে।
হ্যাঁ ওই তোর জামাইতে কোলাকুলি করলো, তারপর তো খাই যেতেছে।
তারপরেও খাই জানি কমে নাই। এটা তো সামার আমার খাই জানি না।
আরে আমার বিয়া দেওয়ার আগে তোমরা একটাবার বাইবা চিন্তা দেখা বিয়া দিলা না।
এই তুই চুপ থাক, আমরা কি হইলো দূরবীনটা দেখে দিছি।
হাই বিয়া করার আগে কি আমার খাই যায় ছিল, বিয়া করার পরেই তো কয়দিন ধরে চলছে বুঝে না।
আমি একটা কথা কই নন্দী জামাই, তোমরা যেমনে আইছো হেমনে বাইতে যাও গা, তোমাকে অসুখ ব্যারাম ভালো হইলে তোমরা আইও।
কোন কোন ভাবি? হ্যাঁ
আমাকে বাইতে না, আমার নানি একেবারে অসুস্থ, না গেলেই হইতাছে না আমাকে এখন জান লাগবে।
ভাবি অনেকদিন পরে আইছি ভাবি, বাইতে না যাইবার করেন না, দেখেন আমি কটা দিন থাকতে আইছি কটা।
এই এই তোর সাথে তোর ভাবি তোর সাথে তোর জামাই আমার কোলাকুলি করছে।
আমরা আইছি ইষ্টি বাড়ি, আমরা আইছি আমার হোটেল বাড়ি, আবার আমাকে আপনাকে বাচ্চা থুইয়া খেতে দেন, আবার আপনারা হোটেল বাড়ি যাবেন, পাইছেন কি?
এই যে
আপনারা তো সুখে ঘুরতাছেন, আমার ভিতরে তো সুখ নাই।
এখন এর কথা কই, আমি যেহেতু তোর ভাবির এনে এখন যামু, তুই রান্না বান্না করে রাখছে এনে খা, দরকার পড়ে দুই দিন থাক, তোরাই করে গেলে হারামকে ফোন this, তারপর আমার আমনি।
না ভাই এই কথা কয় না, তোমার কাছে আইছি তোমরা থাকো এক লগে থাইকা যাই
দরজাটা দিয়া
আচ্ছা
ভাই।
আমি একটা কথা কই শিখা, মেলা দিন পরে আইছস, আমারও খারাপ লাগতাছে, কারণ মানুষের অসুখ বিসুখ তো কই আহে না। আমার নানিরা যদি কিছু হইয়া যায় তাহলে কি বা হবো, শেষ দেহটা তো আমাকে দেহন লাগবো।
আমাকে রান্না বাড়ি মাথা দিয়ে
রাস্তা হইছে, রাস্তা হইছে, খাও গা বগলার মধ্যে দেও গা।
হ্যাঁ
এই যে কচু রানছি, ইলিশ মাছ দে কচু দে।
হ্যাঁ তাহলে কি?
আচ্ছা যাও তোমরা যাও
হ্যাঁ
আচ্ছা
এই যে
না যাই না,
হ্যাঁ
শিখা, যাই কিছু করস দরকার হলে তোরা নিচে থাকিস, আমার খাড়ে মারে কিন্তু থাকিস না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আও।
কথাটা জানতে মনে থাকে, যে খাই জানি খাই যাইছে তোর জামাই একটু কুলাকুলি করছে, তাই তো আমার খাই জিয়া বিনাশ হয়ে গেল গা।
আচ্ছা যাও।
দেখা হই না থাকিস।
এই ডাহা বাটপারি করছে, বাবির তো নানি নাই, আমাকে বিয়ের আগেই না নানি মরছে।
আচ্ছা হ্যাঁ তাহলে কি? ও তার মানে আঙ্গো খাই জানি দেখে আমরা তো বুঝা গেলাম, আমি তো কিছু মনে, আমি তো কিছু করলাম না, কি করে গেল করে গেল।
খাই জানি তালা তালা সবাই ভুইলা গেলাম। ওল্লা ঘর তালা দিয়ে ছুঁয়ে গেছে। এই দেখো।
হাই রে হাই, শালার শালিয়ে যাই রে, চিন্তা করতাম। হ্যাঁ আমরা হসুর বাড়ি আইছি, আবার হসুর বাড়ি আমাকে তুই আরো খানে জায়গা। এই যে আপনারা কেউ খাইস ফসারি নিয়ে চুলকানি নিয়ে কোনো আত্মীয় বাড়ি যায় না, এই আত্মীয় বল পাওয়া যায় না, আঙ্গ খাইছে ঠালা ব্যক্তি গেছে গা।